খুব সহজে বানিয়ে নিন আমলকির মোরব্বা। আমলকি আমাদের শরীরের জন্য কতটা যে উপকার কম বেশি আপনারা সবাই জানেন। প্রত্যেকটা সমস্যার সমাধান করে এই আমলকি। যদি আমার মতো এই আমলকির মোরব্বা একবার বানিয়ে খান, আমি কথা দিচ্ছি বারে বারেই বানিয়ে খাবেন। ছোট থেকে বড় সবাই খুবই ভালোবেসে খাবে। আপনারা তাও আবার চিনি গুড় ছাড়া এইভাবে মোরব্বা বানিয়ে নিতে পারবেন।
নমস্কার বন্ধুরা, Malobika Kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব, দেখুন আমলকি আমাদের ত্বক এবং চুলের জন্য ভীষণ উপকার করে, সেটা কম বেশি সবাই জানেন। ঠিক ততটা আমাদের শরীরের জন্য কিন্তু খুবই সুন্দর উপকার করে। যেমন ধরুন সর্দি, কাশি, গ্যাস, অম্বল দূর করবে শুধুমাত্র এই আমলকি। তো আমলকি এমনি আপনারা খেলে হয়তো একটু টক্সি লাগে, আজ আমি চিনি এবং গুড় ছাড়া এই আমলকি দিয়ে মোরব্বা বানিয়ে দেখাবো। ছোট থেকে বড় সবাই খুবই ভালোবেসে খাবে। আর একবার যদি আপনারা বানিয়ে দেন, বারে বারেই আপনাদের আবদার করবে ওই আমলকির মোরব্বা বানিয়ে দাও। একটা পাত্রের মধ্যে জল নিয়েছি, এই জলের মধ্যে আমলকি দিয়ে দেব। আর এখানে আমি গ্রাম হিসেব করলে 500 গ্রাম আমলকি নিয়েছি। ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে, যেহেতু এটা বাজার থেকে আসছে, কত ধুলো ময়লা লেগে থাকে। এইভাবে এক থেকে দুবার জল পাল্টে পাল্টে ভালো করে কচলে কচলে ধুয়ে নেব, ঠিক এইভাবে। এবারে একটা পাত্রের মধ্যে এই আমলকিগুলো তুলে নেব। একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে ঠিক অল্প করে জল দিয়ে দেব। একটা স্ট্যান্ড নিয়েছি, ঠিক মাঝে এইভাবে দিয়ে দেব। আর এখানে ছিদ্র করা থালা, এই ছিদ্র করা থালার মধ্যে একে একে এই আমলকিগুলো দিয়ে দেব। দিদি আজের কি বানাবো জানো?
বলো, কি বানাবে গো?
আজের হচ্ছে আমলকির মোরব্বা। হ্যাঁ হ্যাঁ, একদম নতুন খাবার, নতুন রেসিপি।
বাহ, এ তো নতুন নিয়ম গো।
তো যাই হোক, এইভাবে আমি ছিদ্র করা থালার মধ্যে দিয়ে দিয়েছি।
হ্যাঁ,
তো এইভাবে চাপা দিয়ে লো টু মিডিয়াম আছে 3 থেকে 4 মিনিট ভালো করে কুক করে নেব। এবারে চাপাটা খুলে নেব। আর এই দেখুন, আপনারা এই কাজটা একটু ঘড়ি ধরে করতে পারেন, বেশিক্ষণ কিন্তু আপনারা সিদ্ধ করতে যাবেন না। এবার একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। আমি যেহেতু বলেছিলাম এই আমলকির মোরব্বাটা বানাবো কোনো রকম চিনি বা গুড় ছাড়াই, তো এখানে দেখুন আমি নিয়েছি সাদা মিছরি। এই দেখুন এখানে গ্রাম আছে 500 গ্রাম। এবারে একটা কড়ার মধ্যে দিয়ে দেব, সেই সঙ্গে দিয়ে দেব জাস্ট একদম অল্প করে জল। জলের পরিমাণটা কিন্তু আপনারা একটু দেখে নেবেন। এই দেখুন ঠিক এই পরিমাণে জল দিয়ে দেব। যেগুলো আমি হালকা করে ভাবিয়ে নিয়েছিলাম আমলকি, এবারে দিয়ে দেব।
এই আমলকির মোরব্বাটা বানাতে গেলে একদম পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত লো টু মিডিয়াম আঁচে রাখতে হবে। 2 মিনিটের মতো কুক করে নিয়েছি। এবারে চাপাটা খুলে নেব। আর এই দেখুন, এই যে মিছিরি খুব সুন্দরভাবে কিন্তু কুক হয়ে যাওয়ার পরে এইভাবে জল ছাড়বে। এই দেখুন কত সুন্দরভাবে জল ছেড়েছে দেখুন। আবারও আমি চাপা দিয়ে 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেব। আবারও আমি 2 থেকে 3 মিনিট ভালো করে লো টু মিডিয়াম আঁচে জাল করে নিচ্ছি। তো এইভাবে খুন্তি দিয়ে অনবরত নেড়ে দিতে হবে যাতে তলাতে লেগে না যায়। কিছুক্ষণ ফুটিয়ে নিলে দেখবেন মিছরিটা খুব সুন্দরভাবে জলে পরিণত হয়ে যাবে। দেখুন মিছরি কিন্তু খুব সুন্দরভাবে গলে গিয়েছে, গলে গিয়ে একদম পুরো জলের মতো লিকুইড হয়ে গেছে। টোটাল আমি এখানে 15 মিনিট লো টু মিডিয়াম আঁচে জাল করে নিয়েছি। তার ফাঁকে ফাঁকে 3-4 মিনিট অন্তর অন্তর চাপা খুলে একটু নেড়ে চেড়ে দিয়েছি। আবারও আমি ঠিক একই প্রসেসে চাপাটা খুলে নেব। আর এখানে কত সুন্দর কালারটা এসছে আপনারা তো দেখেই বুঝতে পারছেন। এই দেখুন একদম কিন্তু লো টু মিডিয়াম আঁচেই জাল করতে হবে, তবেই কিন্তু এই কালারটা চলে আসবে। এই দেখুন কত সুন্দর কালার চলে এসছে
খুব সুন্দর কালার চলে এসেছে গো।
দিদি, আর সেন্টটা কত সুন্দর বার হয়েছে বলো।
হ্যাঁ, খুব সুন্দর সেন্ট এসেছে।
হ্যাঁ, যতই আপনারা একদম লো টু মিডিয়াম আঁচে ফোটাবেন, আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু ঠিক এই কালারটা চলে আসবে। আমলকির মোরব্বা একদম পুরো কিন্তু বন্ধুরা শেষের পর্যায়ে। কালারটা দেখে আপনারা বুঝতেই পাচ্ছেন যে কত সুন্দর হয়েছে দেখুন। এবার আমি এখানে জাস্ট একটা জিনিস ব্যবহার করব। তো এখানে নিয়েছি আমি হাফ চামচ বিট লবণ। বিট লবণ দিলে কিন্তু আমলকির মোরব্বা খেতে ভীষণ ভালো লাগে। এইভাবে একটু দিয়ে দেব। আর এখানে আর অন্য জিনিস একদমই আপনারা দিতে যাবেন না, তাহলে কিন্তু আমলকির যে ফ্লেভারটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে, আপনারা আর পাবেন না ওই আমলকির ফ্লেভারটা। এবারে 2 থেকে জাস্ট 2.5 মিনিটের মতো এইভাবে একটু ফুটিয়ে নেব, যাতে এই বিট লবণটা এই আমলকি মোরব্বার মধ্যে প্রত্যেকটা জায়গায় আর কি যাতে পৌঁছে যায়। লো টু মিডিয়াম আছে এইভাবে নাড়াচাড়া করে কুক করে নেব। নিচে নামিয়ে রেখে 5 থেকে 10 মিনিট ঠান্ডা করে নেব, তারপর আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। মিনিটের মতো আমি রেখে দিয়েছিলাম, তাতে কি হয়েছে খুব গরম ভাবটা কেটে গেছে। আর এই দেখুন কত সুন্দরভাবে হয়েছে। আর কালারটা দেখুন, যত ঠান্ডা হবে একটা ন্যাচারাল কালার চলে আসবে। এবার আমি এখান থেকে এই আমলকিগুলো তুলে নেব। আমলকির মোরব্বাগুলো কত সুন্দর হয়েছে শুধু দেখুন।
আমলকির মোরব্বাটা খুবই সুন্দর দেখতে হয়েছে।
অটোমেটিক আর কি জিভে থেকে জল এসে যাচ্ছে যে কখন খাবো। রে জিভে জল চলে আসছে।
বলো। হ্যাঁ গো, জিভে জল চলে এসেছে।
হ্যাঁ, আর বাচ্চাদের যদি এইভাবে আমলকির মোরব্বা দেওয়া যায় বানিয়ে, কোনো কথাই হবে না।
হ্যাঁ, বাচ্চাদের ফেভারিট খাবার
বারে বারেই আবদার করবে যে আমলকির মোরব্বা বানিয়ে দাও।
মোরব্বা।
এই দেখুন কত সুন্দর হয়েছে, শুধু দেখুন প্রত্যেকটাই আমলকি কিন্তু খুব সুন্দর হয়েছে। এবারে আর আমলকি বলা যাবে না, এবারে বলতে হবে আমলকির মোরব্বা।
মোরব্বা মোরব্বা
এত সুন্দর হয়েছে কি বলবো, আপনারা যদি এইভাবে একবার বানিয়ে খান বারে বারেই বানিয়ে খাবেন, এত ভালো লাগে এই আমলকির মোরব্বাগুলো খেতে। সুন্দর লেগেছে না গা?
পুরো মিষ্টির মতন দেখতে গো। কত সুন্দর দেখতে হয়েছে,
আর এটা একটু আর কি সিদ্ধ বেশি হয়ে গেছে। এই দেখুন,
খুব সুন্দর হয়েছে কিন্তু।
এই দেখুন আবার ছেড়ে দিলে আবার এইভাবে হয়ে যাচ্ছে। তাহলে কতটা আর কি ভিতর পর্যন্ত রস হয়ে গেছে দেখুন। আর এই দেখুন, এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, শুধু দেখুন। এই দেখুন, এই দেখুন, একদম অপেক্ষা করে থাকতে পারছি না। এই দেখুন আমলকির মোরব্বা কত সুন্দর হয়েছে, শুধু দেখুন। আর রসটা দেখে আপনারা বুঝতেই পারছেন, আমি বুঝতে পারছি আপনাদের জিভে জল চলে এসছে। আমরাও আর একদম অপেক্ষা করে থাকতে পারছি না। দিদি নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও, ও অনেকটা বড় আছে, দুজনে মিলেই নিয়ে নিই।
বলো
এই দেখুন কত সুন্দর দেখুন। দিদি এবার টেস্ট করে নাও।
বলো।
হুম হুম
খুবই সুন্দর হয়েছে,
দিদি
খুব ভালো হয়েছে গো।
কত সুন্দর হয়েছে বলো, এত সুন্দর খেতে লেগেছে। আপনারা বাড়িতে না বানিয়ে খেলে বিশ্বাসই করতে পারবেন না যে আমলকির মোরব্বা এত সুন্দর খেতে ভালো লাগে। কারণ আপনারা সবাই জানেন আমলকির মধ্যে একটা বোধ ভাব থাকে। যদি এই প্রসেসে খান, আমি কথা দিচ্ছি বারবারই বানিয়ে খাবেন। কতটা জেলি জেলি হয়েছে শুধু দেখুন। এই দেখুন
মোরব্বাটা ভালো হয়েছে, আটিটা আছে।
দিদি, তোমার এই আমলকির মোরব্বাটা কেমন লাগলো বলো?
বলো। খুবই ভালো হয়েছে, খুবই ভালো হয়েছে।
খুবই ভালো হয়েছে।
হুম।
আপনারা পরিমাণটা একটু বেশি বানিয়ে রেখে দেবেন একটা ইয়াটার কন্টেনারের মধ্যে, যখন খাওয়ার ইচ্ছা হবে তখন খেয়ে নেবেন। আর বিশেষ করে এই মোরব্বাটা দুপুরে ভাত খাওয়ার পরে কিন্তু বেশি খেতে ভালো লাগবে। আর এটা তো আমি বললাম যে শুধু চুল বা ত্বকের জন্য নয়, আমাদের দেখবেন অনেক সময় গ্যাস, সর্দি, কাশি, অম্বল হলে যদি আপনারা এই আমলকির মোরব্বাটা খান, আমি কথা দিচ্ছি প্রত্যেকটা সমস্যা খুব সুন্দরভাবে সমাধান হয়ে যাবে। যদি আপনারা ইউটিউব থেকে দেখেন, বেশি বেশি করে লাইক শেয়ার করে দেবেন। আর মালবিকা রান্নাঘর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করে সাথে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আরও একটি নতুন পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার আপনাদের সাথে। ততক্ষণে আপনারা আপনাদের খেয়াল রাখবেন। ধন্যবাদ জানাই।